আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি এগ ব্রেড রোল তৈরির রেসিপি। হাতের কাছে শুধুমাত্র একটা ডিম থাকলেই কিন্তু ঝটপট এই রোলটা বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু চাইলে আপনারা সকাল বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনে অথবা অতিথি আপ্যায়নেও ঝটপট বানিয়ে নিতে পারেন। এই রোলটা বানানো খুবই সহজ, খেতেও হয় অসাধারণ। বাচ্চাদের টিফিনে যদি এরকমের একটা রোল বানিয়ে দেন তবে কিন্তু তারা খুব মজা করেই খেয়ে নেবে, একদম টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসবে। আর অতিথি আপ্যায়নে যদি আপনারা এই রোলটা বানান তবে কিন্তু তারা খেয়ে আপনার প্রশংসা করবেই। খুব সহজে হাতে শুধুমাত্র 10 মিনিট সময় থাকলেই ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে একটা ডিম দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। আপনারা যদি রোলের পরিমাণ বেশি বানাতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছু শসা কুচি, নিয়ে নিচ্ছি কিছু গাজর কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মেয়োনিজ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রোলের ভিতরের পুরটা রেডি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি 4টা ব্রেড। ব্রেড নিয়ে এখন ব্রেডের দুই সাইডের ব্রাউন অংশটা আমি কেটে নিচ্ছি। ব্রাউন অংশটা কেটে নিয়েছি। এবার আমি ব্রেডটাকে কেটে নিচ্ছি। জাস্ট এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি 4টা ব্রেড কিন্তু একসাথে করেই কেটে নিয়েছি। ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এবার রোল বানানো পালা। এর জন্য চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছি। এখানে চাইলে কিন্তু ঘি অথবা বাটারও নিতে পারেন। এবার একে একে কেটে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু মাঝখানে গ্যাপ রেখে রেখে ব্রেডগুলো সাজিয়ে দিয়েছি। এখন আমি রেডি করে রাখা ডিমের মিশ্রণটা আমি এই ব্রেডের গ্যাপের মাঝখানে এবং ব্রেডেও দিয়ে দিচ্ছি। কিভাবে দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে আপনারা দেখেই বুঝতে পারছেন। সুন্দরভাবে ডিমের মিশ্রণটা দেয়া হয়ে গেছে।
ডিমের মিশ্রণটা দেয়া হয়ে গেছে। এবার ডিমটা কুক হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কিছু সময় কুক হয়ে যাওয়ার পরে এবার আমি উল্টিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এ পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম লোয়ে রেখে তারপরে এই নাস্তাটি বানিয়ে নিতে হবে। যখন এটা কুক হয়ে গেছে এ পর্যায়ে আমি রেডি করে রাখা সেই শসা এবং গাজরের মিশ্রণটা দিয়ে আমার ব্রেডটা এভাবে রেডি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ব্রেড তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণ দেওয়ার পরে তারপরে আমি এটা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে শসা এবং গাজরের মিশ্রণটা দেওয়ার পরে আমি রোলটা এভাবে ঘুরিয়ে নিচ্ছি। জাস্ট এভাবে আলতো হাতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে রোলটা তৈরি করে নিয়েছি। আর সবগুলো রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। উপর থেকে দিয়ে দিয়েছিলাম আমি টমেটো সস আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। মাশাআল্লাহ, এটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নিয়েছে। আপনারাও চাইলে ঝটপট এভাবে নাস্তাটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা তো অনেক বেশি মজা করে খাবে আর বড়রাও খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবেই। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।